জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে আজকের ভিডিওটিও শুরু করেছি আমার বড় ভাবিদের বাসা থেকে, মানে আমার বড় যা, তো তাদের বাসা থেকেই। তো এখানে হচ্ছে সকালে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম, তো ভাবি কিন্তু বানাচ্ছিল, তো আমি ভাবলাম একটু সাথে সাথে সাহায্য করি, যেহেতু ছোট বাবুকে নিয়ে আমি সেরকম কিছু করতে পারছি না, সব ভাবি করছে। তো আমি একটু রুটিগুলো ছেঁকে দিলাম। তারপর এখানে কিন্তু সবাই মিলে বসে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। তো বাচ্চা পাটিরা সবাই বসেছে। তো এই যে দেখুন আমার মামুনিও বসে গেছে বাটি নিয়ে। তো সবাই হচ্ছে ডিম, তারপরে মুরগির মাংস ছিল, এগুলো দিয়ে হচ্ছে রুটি খেয়ে নিয়েছি। তো রুটি খেয়ে হচ্ছে সব বাচ্চা পাটি, তো এগুলো হচ্ছে মজুমদার পাটি বাচ্চা, তো এদের থেকেও কিন্তু আরও অনেকগুলো আছে, সেগুলো আর এখানে হয়নি। আসলে আমরা হচ্ছি ৮টা যা, তো আর ২টা ননদ, তো আমরা প্রায় ১০ জন আর কি, আমার দেবর ভাসুর সব মিলিয়ে ননদ মিলে। তো এটা হচ্ছে আমার সবার বড় ভাবি, তাদের বাসায় আমরা এসেছি। তো এখানে হচ্ছে আমার বড় ভাবি, তারপরে আমার ছোট, তার ছোট, এই তিনজন এখানে থাকে। তো মানে আমি হচ্ছি ৬ নাম্বার আর কি। তারপরে একদম ১ নাম্বারে যে আছে তার বাসায় এখন আছি। তো এই যে দেখুন এখানে কিন্তু সবাই একসঙ্গে বসে হচ্ছে ওরা মজা করছিল। তো বাচ্চাগুলো একসঙ্গে হলে আসলে অনেক মজা করে, অনেক দুষ্টুমি করছিল। তো এখানে যে লেজার লাইট দিয়ে ওর দেখাচ্ছিল আমাকে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তো সেগুলো একটু ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে সেই পুরনো কথায় ফিরে যাই। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই দুইটি কাজই করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে দেখুন কি সুন্দর করে লাইটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। লাইটটা কিন্তু অনেক রকমের হয়, খুবই ভালো লাগছিল দেখতে। তো দেখাচ্ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে বড় ভাবি দেখুন ব্যালকনিতে সিমেন্টে লার্কির চুলা, তো এটাতে হচ্ছে চিতই পিঠা করবে আর হচ্ছে গোশ রান্না করেছে। তো আজকে দুপুরে আয়োজন ছিল এগুলো, চিতই পিঠা, গরুর গোশ, তারপরে ভাত ছিল সাথে। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে ছোটো জায়ের বাড়ি যাব, সে আবার রাতে আবার দাওয়াত দিয়েছে, রাতে খাওয়াবে, তো সেখানে যাব। এর মধ্যে কিন্তু আবার আরেক জায়ের বাসা ছিল, সেটাতেও গিয়েছি, সেটার আর ভিডিও করতে মনে ছিল না, মনে ছিল না বলতে কি করা হয়নি, কারণ মেয়েটা তখন খুব বিরক্ত করছিল, এই জন্য আর তখন করা হয়নি। তো এই যে দেখুন চিতই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিচ্ছে মাটির চুলায়। তো ব্যালকনিতে হচ্ছে মাটির চুলা ধরিয়ে তারপর হচ্ছে খোলা দিয়ে চিতই পিঠা করছে। পিঠাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, যেহেতু ভাবির কাছ থেকে শিখেছি পিঠা বানানো। ভাবি কিন্তু খুব সুন্দর করে পিঠা বানাতে পারে, সব রকমেরই পিঠা পারে। তো এই যে দেখুন এখানে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে হয়েছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। তো এগুলো হচ্ছে গোশ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো ভাবি কিন্তু এখানে পিঠাগুলো খুব সুন্দর করে উঠিয়েও নিচ্ছে। গ্রামে কিন্তু এইভাবেই উঠায়। এই যে এটাকে কিন্তু আপনার কি বলে আমি ভুলে গেছি, কাঁচি বলে, হ্যাঁ এটাকে কিন্তু কাঁচি বলে। আর কেউ কোনো নামে জানেন কিনা অবশ্যই জানাবেন, তবে আমি এই নামটাতেই জানি। তো এটা দিয়ে হচ্ছে খুব সুন্দর করে উঠিয়ে নিচ্ছে। তো এখানে আরেক খোলা দিয়ে নিয়েছিল, তো সেটাও হয়ে গেছে, এটাও উঠিয়ে নিচ্ছে। আর খুব ধোয়া হচ্ছিল কিন্তু এত সুন্দর করে পিঠাগুলো বানিয়েছে ব্যালকনিতে বসে বসে খুব কষ্ট করে গরমের মধ্যে এত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আমাদের খাওয়াচ্ছে। আপনাদের সঙ্গে আমি একটু একটু সরে সব কিছু শেয়ার করেছি। আসলে বাইরে এসে ভিডিও করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়, তবুও সবাই আমাকে অনেকটাই হেল্প করেছে ভিডিও করার জন্য। তো আমি যতটুকু সম্ভব করেছি, কারণ এরকম মোবাইল নিয়ে বসে থাকাও একটু খারাপ লাগে, এই জন্য আর কি টুকটাক করে একটু একটু করে শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো এখানে এই যে দেখুন গোশ বেড়ে নিচ্ছে আর হচ্ছে পিঠা বেড়ে নিচ্ছে, পিঠা দেখালাম আপনাদের সঙ্গে। এখানে কিন্তু আমাদের সব বাচ্চা পাটিরা বসে পড়েছে, সাথে আমার বড় ভাসুরও বসেছে, তাকে কিন্তু আমরা নানা বলে ডাকি। তো সেই কিন্তু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল আর সবাই বসে খাচ্ছিলাম। আর এটা ছিল হচ্ছে 3টার দিকে একটু বেলের শরবত করেছে ভাবি। বড় একটা বেল ছিল, সেই বেলটা ভেঙে তারপর এখানে একটু বেলের শরবত করে নিয়েছে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো এরকম বেলের শরবত দারুণ লাগে খেতে। এটা খাওয়ার পর কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি আমার ছোট দেবরের বাড়িতে। বেশি দূর না, এইখান থেকে এইখানে 2-3 মিনিট লাগে হেঁটে যেতে আর কি। তো আমরা চলে এসেছি এখানে। তো এখানে এসে বাহিরের পরিবেশটা একটু শেয়ার করলাম, খুব সুন্দর লাগছিল। আর এটা কিন্তু মেট্রো রেলের কাজ চলছে ওর বাসার পিছনে, এখান দিয়ে মেট্রো রেল হবে, তো সেটার কাজই চলছিল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব সুন্দর বাতাস বইছিল, ভালোই লাগছিল, একদম ঠান্ডা হয়ে গেছে, প্রাণ জুড়িয়ে গেছে বাতাসে, তো ভীষণ ভালো লাগছিল। তো আমি আপনাদের সঙ্গে আমার ছোট দেবরের বাড়িটাও শেয়ার করব। ওদের বাসাটা খুব সুন্দর সাজানো গোছানো, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আসলে ভিডিও তো তৈরি করতে হবে, তো ফাঁকি ঝুঁকি যা পেরেছি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো এই যে দেখুন ওর বাসাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়েছে। তো ওর কিন্তু দুইটা মেয়ে। তো এই যে দেখুন, আর আমার দেবর কিন্তু বাইরে থাকে, ও একাই থাকে ওর দুই মেয়ে নিয়ে। এটা 3 রুমের বাসা, বাসাটা কিন্তু খুবই সুন্দর আর খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে এই যে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে ওর রুম সাজানোটা, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
তো এই যে দেখুন, জানালা দিয়ে কিন্তু খুব সুন্দর হাওয়া বইছিল, যেহেতু বাহিরে একটু গাছগাছালি আছে এজন্য একটু হাওয়াটা বেশি বইছিল। তো ভালোই লাগছিল গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস। তো ওই যে দেখুন কাজ চলছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এখানে মেট্রো রেল হয়ে গেলে তো ভালোই হবে, আসা যাওয়ার সুবিধা হবে আরও বেশি। এটা কিন্তু হেমায়েতপুর, সাভার হেমায়েতপুর যেটা সে।
তো ভালোই হচ্ছে, এখানেও মেট্রো রেল তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আপনাদের সঙ্গে একটু একটু করে সব কিছুই শেয়ার করছি। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন বা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টি আমার ভিডিওতে দেওয়ার জন্য। প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেটে ছিঁড়ে দেখবেন না, চেষ্টা করবেন ফুল ভিডিওটি দেখার জন্য, পুরো ওয়াচ টাইমটা দেওয়ার জন্য। তো এখানে দেখুন তরমুজ কেটে দিয়েছে, একদম সব ঠান্ডা ঠান্ডা জিনিস, ভীষণ ভালো লাগছিল গরমের মধ্যে। এই যে রাকিব হোসেনের ভিডিও দেখছিল বাচ্চারা সবাই বসে, আর হচ্ছে তরমুজ খাচ্ছিল। তো এখানে সব কয়টা বসে হচ্ছে খাচ্ছে। এগুলো হচ্ছে ছোট পার্টি, আর বড় পার্টিগুলো তো আসেনি, সেগুলো আসবে রাতে। তো রাতে সবাই একসঙ্গে খাবো। তো এখানে দেখুন সব কয়টা কিন্তু লুডো খেলতে বসেছে, আর হচ্ছে প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাচ্ছিল সবাই। তো আমি এখানে একটু ভিডিও করে নিয়েছি সবাই। তো সবাই মামুনিদের জন্য বাবাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এই যে দেখুন এখানে হচ্ছে মুরগি রোস্ট করেছে, আর হচ্ছে খাসির মাংস, পোলাও, শ্যামাই আর হচ্ছে সালাদ ছিল। তো এগুলোই ছিল রাতের খাবার। তো আমরা খুব ভালো করে সবাই খেয়ে নিয়েছি। আর দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।